আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আজকের নতুন এপিসোডে। এই এপিসোডে আমি আপনাদের সাথে জানাবো কিভাবে ইরাকে যুদ্ধ শুরু হয়েছিল এবং কেন শুরু হয়েছিল, শেষ পর্যন্ত কি হয়েছিল এবং বর্তমান ইরাক কেমন আছে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওতে গুরুত্বপূর্ণ সব তথ্য দিয়ে বানানো হয়েছে, যা বাদ দিয়ে দেখলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও এমন তথ্যবহুল সব ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল প্রসঙ্গে যাই। দু হাজার তিন সালে ইরাক আক্রমণ ছিল ইরাক যুদ্ধের প্রাথমিক অবস্থা। এই আক্রমণ শুরু হয়েছিল উনিশে মার্চ দুই হাজার তিন সালে, যা এক মাস ব্যাপী চলেছিল। আর এর মাঝে একুশ দিন সর্বাত্মক যুদ্ধ হয়েছিল, যার একদিকে ছিল ইরাকি বাহিনী আর অন্যদিকে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রিয়া ও পোল্যান্ডের মতো সম্মিলিত বাহিনী। এই যুদ্ধে প্রাথমিকভাবে শেষ হয় পহেলা মে দুই হাজার তিন সালে। এদিন তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ যুদ্ধ সমাপ্তির ঘোষণা দেন। এরপর গঠিত হয় সিপিএ, যার পূর্ণ অর্থ কোয়ালিশন প্রভিশনাল অথরিটি, যা সক্রিয় ছিল জানুয়ারি দুই হাজার পাঁচ সালের পরবর্তী ইরাকি পার্লামেন্টের নির্বাচন পর্যন্ত। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী দুই হাজার সাল পর্যন্ত ইরাকে অবস্থান করেছিল। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যৌথ বাহিনীর প্রাথমিক অবস্থায় এক লাখ সাতাত্তর হাজার একশো চুরানব্বই জন বাহিনীর প্রেরণ করে, যা উনিশে মার্চ দুই হাজার তিন সাল হতে পহেলা মে দুই হাজার তিন সাল পর্যন্ত বজায় ছিল। সৈন্যদের মাঝে এক লাখ তেত্রিশ হাজার জন ছিল যুক্তরাষ্ট্র থেকে, পাঁচচল্লিশ হাজার জন ছিল যুক্তরাজ্য থেকে, দুই হাজার জন ছিল অস্ট্রেলিয়া থেকে এবং একশো চুরানব্বই জন ছিল পোল্যান্ড থেকে। পরবর্তীতে আরও ছত্রিশটা দেশ থেকে একই প্রক্রিয়া অংশগ্রহণ করেছিল। আক্রমণের প্রাক প্রস্তুতি হিসেবে আঠারোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র হতে এক লাখ সেনাবাহিনী এসে পৌঁছায় কুয়েতে। ইরাক আক্রমণ করার জন্য তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি জর্জ ডাব্লিউ বুশ ও কোয়ালিশন বাহিনীর যে কারণ দেখিয়েছিল তা হলো, ইরাক উনিশশো একানব্বই সালের চুক্তি অমান্য করে গণবিধ্বংসী অস্ত্র নির্মাণ করছে, এমনকি তাদের কাছে এমন অস্ত্রের মজুতও রয়েছে। তখন সরকারি কর্মকর্তারা জানিয়েছিল, ইরাক যুক্তরাষ্ট্রের জনগণ এবং মিত্র রাষ্ট্রগুলোর জন্য বড় ধরনের হুমকি। পরবর্তীতে এ সমর্থক কর্মকর্তাদের প্রচণ্ড সমালোচনা করা হয়, কারণ আগ্রাসনের পর পরিদর্শকরা ইরাকে গিয়ে কোনো ধরনের কোনো গণবিধ্বংসী অস্ত্র পায়নি। তারা জানায়, ইরাক উনিশশো একানব্বই সালেই গণবিধ্বংসী অস্ত্র নির্মাণ ত্যাগ করেছে। ইরাকের উপর থেকে আন্তর্জাতিক অনুমোদন সরিয়ে নেওয়ার আগ পর্যন্ত তাদের নূতন করে কোনো গণবিধ্বংসী অস্ত্র নির্মাণের কোনো পরিকল্পনাও ছিল না। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে যার কারণে আমেরিকা আক্রমণ করেছে, যেমন সাদ্দাম হোসেন আল কায়দাদেরকে সহযোগিতা করছে, কিন্তু এর পক্ষে কোনো প্রমাণ মেলেনি। তারপরে যেমন ফিলিস্তিনিদের আত্মঘাতী বোমা হামলাকারীর পরিবারকে অর্থ দিয়ে সহযোগিতা করা।
ইরাক সরকার কর্তৃক মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ইরাকের তেল সম্পদ অধিগ্রহণ করা। যদিও সর্বশেষ কারণটি অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। আগ্রাসী বাহিনী আক্রমণের পরই ইরাকি বাহিনী পরাজিত হয়। রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন পালিয়ে বেড়ান। অবশেষে দুই হাজার তিন সালে ডিসেম্বরে তাকে আটক করা হন। দুই হাজার ছয় সালে সাদ্দাম হোসেনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রিয় ভিউয়ার্স, সাদ্দাম হোসেন কি আসলেই জঙ্গিবাদী ছিল নাকি একজন সৎ এবং দেশপ্রেমিক মানুষ ছিল? আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে লিখে ফেলুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।